দেবেন, তখনই কিন্তু আমরা ডিসাইড করবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর হাততালি দিন, খুব সুন্দর এগিয়ে যাচ্ছে আমাদের এক দিদি ভাই। দেখা যাক শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত দেখা যাক তিনি পুরস্কারটি কোন পুরস্কার জিতে নিতে পারেন। যাচ্ছে যাচ্ছে, খুব সুন্দর হাততালি দিন সকলে, হাততালি দিন। যাচ্ছে শেষ পর্যন্ত, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। Hello friends, welcome back to our channel play unit. বন্ধুরা, আপনাদের মাঝে চলে এসেছি আরো একবার, দেখতে পাচ্ছেন আরেকটি বিশেষ মজাদার আকর্ষণীয় খেলা নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের যে সমস্ত দিদি ভাইরা কিন্তু এই খেলায় অংশগ্রহণ করেছেন, তারা কিন্তু ইতিমধ্যে আমাদের মধ্যে কিন্তু সবাই কিন্তু উপস্থিত। সবাইকে কিন্তু সারিবদ্ধভাবে সাজিয়ে নিয়েছি এবং এনাদেরকে দিয়েই কিন্তু আজকের এই বিশেষ আকর্ষণীয় খেলাটা খেলবো। বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি না কেটে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে সকলের। চলুন এগিয়ে যান, চলুন এগিয়ে যান, হাততালি দিন সকলে, হাততালি দিন। বাহ, খুব সুন্দর দিদি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, পাশ থেকে সরে যান। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত দেখা যাক দিদি কোন পুরস্কার জিতে নিতে পারেন। দেখতে পাচ্ছেন দিদি কিন্তু দাগের বাইরে, দাগের বাইরে কিন্তু দিদি বেরিয়ে গিয়েছেন, যার জন্য কিন্তু এই দিদিকে আমরা কিন্তু সুযোগ দিতে পারলাম না। বন্ধু চলুন সামনের দিকে এগিয়ে যান, হাততালি দিন সকলে, হাততালি দিন। বাহ, খুব সুন্দর এগিয়ে যাচ্ছে দিদি ভাই। দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে, দেখা যাক, পাশ থেকে কেউ কথা বলবেন না। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, শেষ পর্যন্ত কিন্তু আরেক দিদি ভাই বন্ধুরা পাশ দিয়ে অন্যদিকে যাওয়ার জন্য কিন্তু দাগের বাইরে বেরিয়ে যাওয়ার জন্য তাকে কিন্তু আমরা খেলা থেকে সরাসরি বাদ দিতে বাধ্য হলাম। বন্ধুরা চলুন চলুন সামনের দিকে এগিয়ে যান, হাততালি দিন সকলে, হাততালি দিন। খুব সুন্দর জমজমাট আকর্ষণীয় খেলা বন্ধুরা। পাশ থেকে সরে যাবেন, পাশ থেকে সরে যাবেন। দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দর এগিয়ে যাচ্ছেন তিনি, এগিয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত দেখা যাক শেষ পর্যন্ত কোন পুরস্কারটি কিন্তু তিনি জিতে নেন, সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন, বাহ, খুব সুন্দর হাততালি দিন সকলে। কিন্তু এই বিশেষ আকর্ষণীয় পুরস্কারটা জিতে নিলেন, তারা তো পুরস্কারটি তুলে দিলেন। হাততালি দিন সকলে। চলুন এগিয়ে যান, এগিয়ে যান। শেষ পর্যন্ত আপনার যেখানে মনে হবে যে এখানে দাঁড়ালে আমি পুরস্কার পাবো, সেইখানে দাঁড়ানোর পরে আপনি কিন্তু আপনার হাতের বাঁশিটা কিন্তু দেবেন, তখনই কিন্তু আমরা ডিসাইড করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর হাততালি দিন, খুব সুন্দর এগিয়ে যাচ্ছে আমাদের এক দিদি ভাই। দেখা যাক শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত দেখা যাক তিনি পুরস্কারটি কোন পুরস্কার জিতে নিতে পারেন। যাচ্ছে যাচ্ছে, খুব সুন্দর হাততালি দিন সকলে, হাততালি দিন। যাচ্ছে শেষ পর্যন্ত, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কোথায়, দেখা যাক। দাঁড়ান, সরবেন না, দেখা যাক। কাটা কম্পাস নিয়ে মেপে দেখা হবে শেষ পর্যন্ত কোথায় আছে। হ্যাঁ, মোটামুটি ঠিক জায়গায় আছে। এবং এই দিদি কিন্তু, আরেক দিদি ভাই কিন্তু বিশেষ আকর্ষণীয় পুরস্কার জিতে নিলেন বন্ধুরা। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তার হাতে কিন্তু পুরস্কারটি তুলে দিচ্ছি। হাততালি দিন সকলে। বাঁশি দিচ্ছি, সময় স্টার্ট হয়ে গেল, এগিয়ে যাও। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের আরেক বোন কিন্তু এগিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখা যাক তিনি তার অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারেন কিনা। এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, দেখা যাক কোথায় গিয়ে খেলাটা শেষ করে, সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে বন্ধুরা।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম শেষ পর্যন্ত খুব ভালো একটা পজিশন নেওয়ার পরেও কিন্তু এই বোনের পা অনেকটা দাগের বাইরে বেরিয়ে যাওয়ার জন্য তাকে কিন্তু সরাসরি এই খেলার থেকে আমরা এলিমিনেট করতে বাধ্য হলাম বন্ধুরা। চলুন এগিয়ে যান সামনের দিকে, দেখা যাক, পাশ থেকে সরে যান, কেউ কোনো কথা বলবেন না। পাশ থেকে খুব সুন্দর দিদি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন বিশেষ পুরস্কারটি দিদি জিতে নিতে পারেন, সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে বন্ধুরা। শেষ পর্যন্ত এগিয়ে যাচ্ছেন দিদি, দেখা যাক কোথায় খেলাটা শেষ করেন, সেদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের আরেক দিদি ভাই কিন্তু বিশেষ আকর্ষণীয় পুরস্কারটি জিতে নিলেন এবং তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছি। হাততালি দিন সকালে বন্ধুরা। চলো এগিয়ে যাও সামনের দিকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের আরেক বোন কিন্তু যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, শেষ পর্যন্ত সে কিন্তু দাগের বাইরে বেরিয়ে গেল বন্ধুরা। তার জন্য কিন্তু তার আমরা সরাসরি এই খেলার থেকে কিন্তু এলিমিনেট করতে বাধ্য হলাম বন্ধুরা। চলুন এগিয়ে যান। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের আরেক দিদি ভাই কিন্তু এগিয়ে যাচ্ছেন সামনের দিকে। দেখা যাক তিনি শেষ পর্যন্ত কোথায় কিন্তু দাঁড়ান এবং শেষ পর্যন্ত তিনি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে বাঁশি দেওয়ার পরে কিন্তু পুরস্কারটি জিতে নেন, সেই দিকে কিন্তু আমাদের নজর থাকবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমাদের আরেক দিদি ভাই তিনিও কিন্তু চোখ গামছাটা খুলে ফেলেন। আরেক দিদি ভাই তিনিও কিন্তু আরেকটি বিশেষ আকর্ষণীয় পুরস্কার জিতে নিলেন বন্ধুরা। হাততালি দিন সকলে। চলুন চলুন এগিয়ে যান, পাশের থেকে কেউ কোনো আওয়াজ দেবেন না। হাততালি দিন সকলে, হাততালি দিন। বাহ, খুব সুন্দর দিদি কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন পুরস্কারটি তিনি জিতে নিতে পারেন। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত, দেখা যাক কোথায় গিয়ে বাঁশিটা পরে কোন পুরস্কার জিতে নেয়। পাশের থেকে কেউ কথা বলবেন না, পাশের থেকে কেউ কথা বলবেন না। যাচ্ছে, কোথায় গেল, হলো না, এই তো যা তিনি একদম কিন্তু শেষ পর্যন্ত এসে আমাদের কিন্তু প্রথম পুরস্কার জিতে নিলেন বন্ধুরা। আমাদের একদম শেষে যে প্রাইজটা আমরা রেখেছি এবং তার হাতে কিন্তু পুরস্কারটি তুলে দিচ্ছি বন্ধুরা। সকলে হাত তুলে দিন। চলুন এগিয়ে যান। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চোখে হাত দেবেন না দর্শক বিন্দুরা, একটু হাততালি দিন, হাততালি দিয়ে কিন্তু দিদিকে উৎসাহিত করুন। খুব সুন্দর, তিনি অনেকটাই কিন্তু এগিয়ে চলে এসেছেন। যাচ্ছেন যাচ্ছেন শেষ পর্যন্ত। এই কেউ কথা বলবে না পাশ থেকে, বাচ্চারা সরে যাও। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে দিদি কিন্তু খেলাটা শেষ করে, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে বন্ধুরা। হাততালি দিন সকলে, হাততালি দিন। এগিয়ে যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের আরেক দিদি ভাই একেবারে কিন্তু খেলাটা শেষ করলেন। একদম শেষ পর্যায়ে এসে তিনি কিন্তু খুব সুন্দর জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিশেষ পুরস্কারটি জিতে নিলেন বন্ধুরা। তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন, হাততালি দিন সকলে।
চলুন দিদি এগিয়ে যান সামনের দিকে। যাচ্ছে যাচ্ছে, দেখা যাক, খুব সুন্দর এগিয়ে যাচ্ছে দিদি ভাই, এগিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত কোথায় তিনি খেলাটা শেষ করেন সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এখনো পর্যন্ত কোন জায়গায় তিনি খেলাটা শেষ করেন। বাচ্চারা সরে যাও, সরে যাও বাচ্চারা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত একদম সরাসরি কিন্তু দাগের বাইরে পা বেরিয়ে যাওয়ার জন্য বন্ধুরা আরেক দিদি ভাই কিন্তু এই খেলা থেকে বেরিয়ে গেল বন্ধুরা। চলুন এগিয়ে যান সামনের দিকে। যাচ্ছে যাচ্ছে আমাদের আরেক দিদি ভাই খুব সুন্দর এগিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কোথায় দাঁড়িয়ে তিনি বিশেষ পুরস্কারটি জিতে নিতে পারেন বন্ধুরা। হাততালি দিন সকলে, হাততালি দিন। শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত দেখা যাক, দেখা যাক। তার হাতে পুরস্কারটি কিন্তু তুলে দিচ্ছি। আচ্ছা খুলে ফেলেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাততালি দিন সকলে। চলুন এগিয়ে যান। দেখতে পাচ্ছেন, কেউ কথা বলবেন না পাশ থেকে, ওটার জন্য বলছি না, বুঝলি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শেষ পর্যন্ত আমাদের আরেক দিদি ভাই কিন্তু দাগের বাইরে পা বেরিয়ে যাওয়ার জন্য সরাসরি তাকে কিন্তু আমরা এই খেলা থেকে বাদ দিতে বাধ্য হলাম বন্ধুরা। চলুন এগিয়ে যান সামনের দিকে, এগিয়ে যান। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর মাসিমা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। শেষ পর্যন্ত দেখা যাক কোন জায়গায় তিনি শেষ করেন খেলাটি। হাততালি দিন সকলে। খুব সুন্দর যাচ্ছেন, যাচ্ছেন, খুব সুন্দর। শেষ পর্যন্ত দেখা যাক কোথায় খেলাটা শেষ করেন, সেদিকেই কিন্তু আমাদের নজর থাকবে। পাশ থেকে কেউ কথা বলবেন না। যাচ্ছেন, যাচ্ছে, যাচ্ছে, দেখা যাক কোথায় শেষ করেন মাসিমা খেলাটা। শেষ পর্যন্ত পাশের থেকে কেউ কোনো কথা বলবেন না, কথা বলবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দাগের বাইরে একটু পা গেলেও মোটামুটি এই মাসিমা দাগের মধ্যে অনেকটা আছেন, তার জন্য কিন্তু আমরা কনসিডার করে তাকে কিন্তু বিশেষ পুরস্কারে কিন্তু পুরস্কৃত করছি বন্ধুরা। পুরস্কারটি হাতে তুলে দিচ্ছি বন্ধুরা, সকলে হাত তুলে দিন। চলুন চলে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমাদের আরেক মাসিমা শেষ পর্যন্ত পাশে থেকে কেউ কথা বলবেন না, তাহলে কিন্তু বাঁশি দিতে বাধ্য হবো আমি। এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত। হাততালি দিন সকলে। বলছি কথা বলিস না, কথা বলিস না বলছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শেষ পর্যন্ত দেখা যাক কোথায় খেলাটা শেষ করেন, সেদিকে আমাদের নজর থাকবে। যেখানে ভালো লাগবে বাঁশি দেবেন। দেখতে পাচ্ছেন আরো একজন কিন্তু আমাদের বিশেষ আকর্ষণীয় পুরস্কার জিতে নিলেন বন্ধুরা। হাততালি দিন সকলে। চলুন সামনের দিকে এগিয়ে যান, হাততালি দিন সকলে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের আরেক দিদি ভাই সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই দিদি ভাই কোন পুরস্কার জিতে নিতে পারেন, সেদিকে নজর থাকবে। সরে যান, পাশে থেকে কেউ কথা বলবেন না, পাশের থেকে সরে যান, সরে যান পাশের থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের আরেক দিদি ভাই, সেও কিন্তু শেষ পর্যন্ত বিশেষ আকর্ষণীয় পুরস্কারে তিনি পুরস্কারটি জিতে নিলেন। গামছা খুলে ফেলুন, তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন, হাততালি দিন সকলে। চলো এগিয়ে যাও সামনের দিকে।
হাততালি দিন সকলে, হাততালি দিন। দেখা যাক আমাদের আরেক বোন বন্ধুরা দেখতেই পাচ্ছেন সব সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কোথায় সে পৌঁছাতে পারে, সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের আরেক বোন, সেও কিন্তু গামছা খুলে ফেল, সেও কিন্তু বিশেষ আকর্ষণীয় পুরস্কার জিতে নিলেন। তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছি। হাততালি দিন সকলে। তাদের কথা চলুন এগিয়ে যান সামনের দিকে, হাততালি দিন সকলে। আমাদের শেষ প্রতিযোগিনী দেখা যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এই বিশেষ আকর্ষণীয় খেলার শেষ প্রতিযোগিনী, আমাদের লক্ষ্য থাকবে শেষ পর্যন্ত তিনি পুরস্কার জিতে নিতে পারেন কিনা।
এই রাস্তায় যাবি না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা খুলে ফেলেন গামছা। আমাদের আরেক প্রতিযোগিনী, তার কিন্তু পা দাগের বাইরে বেরিয়ে যাওয়ার জন্য সরাসরি কিন্তু তাকে বন্ধুরা এই খেলা থেকে আমরা এলিমিনেট করতে কিন্তু বাধ্য হলাম।